সোশ্যাল মিডিয়া খুলতেই আজকে একটা ভিডিও চোখে পড়লো, যেখানে দেখা যাচ্ছে রায়গঞ্জে যখন বং মিডিয়ার উজ্জ্বলদা প্রোগ্রাম করতে গেছিলো, তখন তাকে দেখার জন্য তার ফ্যান ফলোয়ার্সরা ভিড় করেছিল। তো সেখানে তার ফ্যান ফলোয়ার্সদের কিন্তু উজ্জ্বলদার সাথে দেখা করতে দেওয়া হয়নি। কমিটি থেকে খুব বাজে ব্যবহার করেছিল, এমনকি মহিলাদেরকে কিন্তু ঠেলে ফেলে দিয়ে দরজা ধাক্কা দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছিল। আর এই কারণের জন্য অনেকেই উজ্জ্বলদার সাথে দেখা করতে পারেনি এবং হতাশ হয়ে বাড়ি ফিরে গেছিলো। এবার অনেকেই মনে করছে যে উজ্জ্বলদা নাকি ইচ্ছে করেই তার ফ্যানেদের সাথে দেখা করেনি, সে এখন বড় ক্রিয়েটার হয়ে, মানে ছোট ক্রিয়েটার বা তার ফ্যান ফলোয়ার্সদের এখন ভুলে গেছে। কিন্তু সত্যিটা তোমরা উজ্জ্বলদার মুখেই শুনে নাও। উজ্জ্বলদা কি সত্যি তার ফ্যানেদেরকে ভুলে গেছে, নাকি কি ব্যাপারটা হয়েছে সেটা উজ্জ্বলদার মুখেই শুনে নাও।
এটা তো একদম ঠিক হয়নি। আমার ফলোয়ার্সকে মারা বা ধাক্কা দেওয়া, সেটা আমাকে ধাক্কা দেওয়ার সমতুল্য। আমি বড় কিছু না, কিন্তু আমার ফলোয়াররা যারা আছে তারা আমাকে ভালোবাসে বলে আসে। আজকে একটা জায়গায় গিয়েছিলাম, সেখানকার অনার ব্র্যান্ড খুবই ভালো ব্র্যান্ড, প্রথমবার নর্থ বেঙ্গলে এত বড় ব্র্যান্ড আছে, কিন্তু সেখানে কিছু ফ্যান ফলোয়ারদের কেন ধাক্কা দেওয়া হলো, ধাক্কা দিয়ে ফেলে দেওয়া কেন হলো, মারা কেন হলো, এটা তো ঠিক না। আমি তো বলিনি মারতে, আমি তো বলিনি ধাক্কা দিতে, আমি বারবার আসতে চেয়েছি, আমি কতবার আসছি, আমাকে বারবার বারণ করা হচ্ছিল, আমি তারপরেও আসছি বস। আমি এটাও বলেছি আমি দেখে নিচ্ছি, আমি আমার ফ্যান ফলোয়ারদের শুধু জাস্ট বের করে দাও আমাকে, আমি বাইরে দেখে নেবো। আমি হাজারো ইভেন্টে গিয়ে আমি বাউন্সার ছাড়া নিজে একাই হাজারো পাবলিকের মাঝে ভিড়ে হারিয়ে গেছিলাম। আমার এটাই ভালো লাগে ভাই, ফ্যান ফলোয়ারদের ধাক্কা দিয়ে আমাকে সেলিব্রিটি সেলিব্রিটি ভাব দেওয়ার দরকার নেই। এই ভাবটা নিতে চাই না বলে আগে আমি বাউন্সার নিতাম, এখন আমি নেই না বাউন্সার। ইভেন্টের থেকে দেয় তাও ওদেরকে বলি যে পিছনে যাও। আমি একটু অন্যরকম ভাই, আর সেই অন্যরকম মানুষটার ফলোয়ার্সদের এভাবে অত্যাচার করা ঠিক হয়নি। ওখানে একটা ভাই ভিডিও করছিল যে উজ্জ্বল দা অহংকার, এটা ঠিক হচ্ছিল না, উজ্জ্বল দার ফ্যানদের মারা হচ্ছে। ভাই আমি সত্যি সেখানে যদি দেখতাম না, আমি সত্যি ওখানেই প্রোটেস্ট করতাম। সর্বশেষ বলবো যে ব্র্যান্ডের ওপেনিংয়ে গেছিলাম, সেখানকার অনার খুব ভালো। আমি ওনাকে বলেছি পুলিশ প্রশাসনকে বলার দরকার নেই, বাউন্সার বলার দরকার নেই, আমি দেখে নিচ্ছি। 100, 200, 500 পাবলিক আসবে তো, এক্সপিরিয়েন্স আছে, আমি দেখে নিচ্ছি। খুব কম পাবলিক হয়েছে ভাই, আমি দেখে নিতাম। তবুও অনার এত ভালো যে অনার পুলিশ প্রশাসনকে বলেছে, সেখান থেকে পারমিশন নিয়েছে। অনারও বলিনি মারতে, আশা করি অনার এবং ব্র্যান্ডের প্রতি কোনো আপত্তি নেই, কিন্তু যারা মেরেছে যদি সত্যি হয়, যদি সত্যি হয় তবেই আমি বলছি এটা কিন্তু ঠিক হয়নি। প্লিজ এরপরে আর এরকম করো না। এরপরে আরও 8-10টা ইভেন্টের অ্যাডভান্স হয়ে আছে, মুর্শিদাবাদ থেকে শুরু করে আসাম, বহু জায়গায়। সো তারা যাতে এরকম কিছু করে না যে ফ্যান ফলোয়ারের উপর অত্যাচার, একটু সরিয়ে দাও সেফটির জন্য ঠিক আছে, কিন্তু বাস ধাক্কা দিয়ে ফেলে দেওয়া, মারা, এইগুলো যাতে কোনোদিন না হয়। আমি কিন্তু ওখানেই প্রোটেস্ট করবো, তুমি যত বড় কমিটি হও আর তুমি যেই হও না কেন। সত্যি আমি ক্ষমা চাচ্ছি। এখন যদি বলো যে বাড়িতে গিয়ে বা বাড়ি যাওয়ার সময় তুমি ক্ষমা চাইলে হবে, বস আমি সত্যি তখন দেখিনি, জানিনি। এখন ভিডিও দেখলাম, ভিডিও দেখা মাত্রই আমি প্রোটেস্ট করলাম, ভিডিও দেখা মাত্রই আপডেট দিলাম, বাকি ইভেন্টগুলো তো যাতে এরকম কোনো অসুবিধা না হয়। এখন ভালো খারাপ কি ভাববে বংমিডিয়া উজ্জ্বলকে সেটা তোমাদের ব্যাপার। আমি always love you so much বলবো তোমাদেরকে, রায়গঞ্জবাসী এত ভালো। এবং বস আমি আরেকটা কথা বলি, আমার ওখানে মনে হচ্ছিল, আমি বারবার আসার চেষ্টা করেছিলাম, আমাকে আসতে দেওয়া হয়নি, পাবলিকের সাথে মিশতে অত ঠিকঠাকভাবে দেওয়া হয়নি। তাই বলে আমি ইভেন্ট থেকে তাড়াতাড়ি বের হয়ে ইভেন্টের পাশে আরেকটা জায়গায় গিয়ে 1 কিলোমিটার দূরে গিয়ে আমি দাঁড়িয়েছি এবং ফ্যান ফলোয়ারদের ওখানে বলেছি কাম আসো, এবং অনেকে আসছে, তাদের সঙ্গে ফটো ভিডিও হয়েছে। অ্যান্ড অনেক ফ্যান ফলোয়ারদের আমি নিজে চা খাওয়াইছি, একসাথে চা খেয়েছি।
This is Ujjwal Barman. আর সেই উজ্জ্বল বর্মনের ফলোয়ারদের এভাবে অত্যাচার কোথাও করো না প্লিজ। আমার খুব খারাপ, খুব খারাপ লেগেছে। তবে অনার এবং ব্র্যান্ডের উপরে আমার কোনো আপত্তি নেই, তারা খুব ভালো ছিল, তারা নিজে সুন্দরভাবে আমাকে বের করে দেওয়ার চেষ্টা করেছিল একজন অনার হয়ে। ওনাদেরকে অনেক ভালোবাসা, thank you so much. এবং উত্তরবঙ্গে এত বড় একটা ব্র্যান্ড প্রথম ওপেনিং করেছো তোমরা, thank you so much.